আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের আগেই বলেছিলাম আর্জেন্টাইনদের রাত মানেই সকালের আতঙ্ক। তো কালকে সিরিয়াতে আর্জেন্টাইন গোল্ডেন বয় খ্যাত পাওলো ডিবালার রোমার খেলা হয়েছে। সেখানে রোমা 1-0 গোলে জয়লাভ করেছে এবং সেই একমাত্র গোলটি করেছেন আর্জেন্টাইন গোল্ডেন বয় খ্যাত পাওলো ডিবালা 56 মিনিটে পেনাল্টি থেকে। এবং কালকে এফএ কাপে আমাদের এমিলিয়ানো মার্টিনেস, বাজ পাখির এমিলিয়ানো মার্টিনেসের খেলা হয়েছে টটেনহ্যামের সঙ্গে। সেখানে অ্যাস্টন ভিলা 2-1 গোলে জয়লাভ করেছে। সেখানে আমাদের এমিলিয়ানো মার্টিনেস দুর্দান্ত কিছু সেভ দিয়েছে। তো আজকে আমি এই দুটি ম্যাচ নিয়ে কথা বলবো। তো আসলে এমিলিয়ানো মার্টিনেস নিজেকে এমন একটি জায়গায় নিয়ে গেছে, তো এমিলিয়ানো মার্টিনেসকে নিয়ে যতটা বলবো ততটাই কম হবে। তো এমিলিয়ানো মার্টিনেস কালকে দুর্দান্ত কিছু সেভ দিয়েছে। সেই সেভগুলো আপনি যদি দেখে থাকেন, অসাধারণ কিছু সেভ ছিল। এখন আপনি বিশ্বাস করেন অথবা না করেন, বা মানেন অথবা না মানেন, আপনি অ্যাজ এ ব্রাজিল ফ্যান হন, অ্যাজ এ আর্জেন্টাইন ফ্যান হন, বা অ্যাজ এ অন্য কোনো টিমের ফ্যান বা সাপোর্টার যাই হন না কেন, মার্টিনেজের ওপরে এখন বর্তমান ফুটবলে কোনো গোলকিপার নেই, এটা আপনাকে মানতেই হবে। আপনি আমার সাথে একমত হন অথবা না হন, আপনি যদি ফুটবলকে ভালোবেসে থাকেন, ফুটবলকে যদি বুঝে থাকেন আপনি, তাহলে মার্টিনেজের যেই দুর্দান্ত ফর্ম বা দুর্দান্ত পারফরমেন্স আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। আপনি পাওলো ডিবালার ক্ষেত্রে আসেন, তো পাওলো ডিবালার ক্ষেত্রে যদি আপনি আসেন, সেখানে আপনি দেখবেন ব্রাজিলের যদি সবচেয়ে হতভাগা খেলোয়াড় নেইমার জুনিয়র হয়ে থাকে, তাহলে আর্জেন্টাইন প্লেয়ারদের মধ্যে সবচেয়ে হতভাগা খেলোয়াড় হচ্ছে পাওলো ডিবালা। সে রোমায় দুর্দান্ত পারফরমেন্স প্রতিদিনই প্রতিনিয়তই করতে থাকে, শুধু কালকে বলে না, প্রতিদিন প্রতিনিয়তই করতে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত কেন যে প্লেয়ারটা লিওনেল স্ক্যালোনির নজরে আসে না, সেটা আমি নিজেও জানি না। আপনাদের এর আগে অনেকগুলো ভিডিওতে আমি বলেছি যে আমি একজন লাউতারো মার্টিনেসের বিরাট ভক্ত, কিন্তু আমি পাওলো ডিবালার অসম্ভব ভক্ত, কিন্তু আবার পাওলো ডিবালার অসম্ভব ভক্ত। কিন্তু আমি একজন লাউতারো ভক্ত হলেও পাওলো ডিবালার জন্য অবশ্যই ভালো লাগা আছে। পাওলো ডিবালা একজন রত্ন, তো রত্নকে নিয়ে তো সুনাম করতেই হবে। আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে জানি না কেন প্লেয়ারটা লিওনেল স্ক্যালোনির নজরে আসে না। এখানে অনেকেই মেসির কথা বলতে পারে, আমি মনে করি না যে মেসির জন্য পাওলো ডিবালার জায়গা হয় না। এখানে আপনি যদি দেখেন মেসিকে যদি 65 মিনিট পর্যন্ত খেলিয়ে, আমি যেটা মনে করি, আমার ব্যক্তিগত অভিমত, আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনি যদি দেখেন 65 মিনিট পর্যন্ত মেসিকে খেলিয়ে যদি পাওলো ডিবালাকে নামানো হয় মাঠে, তাহলে অসুবিধা কী? তো রোমার খেলা একমাত্র গোলে কিন্তু জয়লাভ করেছে রোমা, পাওলো ডিবালার একমাত্র গোলে জয়লাভ করেছে রোমা। তো ডিবালা একজন দুর্ভাগা রাজপুত্র বলা চলে। আপনি রোমার ক্ষেত্রে আসেন, দুর্দান্ত পারফরমেন্স করবে। আপনি লাস্ট যদি ম্যাচগুলো দেখে থাকেন আর্জেন্টিনার, যেই কয়টা ম্যাচেই সুযোগ পেয়েছে সে লাস্ট মুহূর্তে এসে গোল করেছে। তো মার্তিনেস বলেন বা পাওলো ডিবালা বলেন, আর্জেন্টাইন প্লেয়ার মানেই আতঙ্ক, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে, মানতেই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।